এবার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি?
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত জীবনে জড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন এই নায়ক। অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটলেও বুবলির সাথে সম্পর্কের চরম অবনতি ঘটেছে শাকিব খানের। বর্তমানে তিনজনই আলাদা জীবনযাপন করছেন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার মধ্যে দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না, প্রায় একে অপরকে খোঁচা দিয়ে বসেন। আর এদিকে বুবলি প্রায়ই গণমাধ্যমে নানান ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিরক্ত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। বিচ্ছেদের পর থেকে এদের কথাবার্তায় তাদের সমাজ এবং আত্মীয় স্বজনদের কাছে হেয় হতে হয় বলে মনে করছেন তার পরিবারের লোকজন। আর এইদিকে শাকিব খানকে নিয়ে নানান সময়ে নানান ধরনের আলোচনা সমালোচনা শুনতে চান না তার পরিবার। এবার এই কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে করাবেন বলে ঠিক করেছেন। গতকাল থেকে আমরা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি, সুপারস্টার শাকিব খান নাকি এবার তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন, যার কারণে এবার অপু এবং বুবলিকে কিং খানের পরিবার কিং খানের বাসায় ঢুকতে নিষেধ করেছেন। এবার কিন্তু শাকিব খান ঠিক করেছেন নিজের পছন্দ নয়, পরিবারের পছন্দেই বিয়ে করবেন। নিজের পছন্দ মতো বিয়ে করে আর নাকি ভুল করতে চান না এই নায়ক। চলতি বছরের শেষের দিকেই নাকি তার এই বিয়ে করার ইচ্ছা রয়েছে। কিন্তু আদৌ কি শাকিব খানের তৃতীয় বিয়ের বিষয়টি সত্য নাকি শুধুই গুঞ্জন, সে তো সময় হলে আমরা জানতে পারবো। তবে এবার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যে মন্তব্য করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি সমকাল টিভির ইন্টারভিউতে অপু বিশ্বাসকে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে উত্তরে অপু বিশ্বাস বলেন,
ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো, উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
যদি শাকিব খান আবারও আরেকটা বিয়ে করেন তাহলে কি অপু বিশ্বাসের সত্যিই কোনো সমস্যা হবে না? আর জয় এবং বীরকেই বা কি বলবেন শাকিব খান? কিন্তু কদিন আগেই তো সুরজ বাঙালি বলেছিলেন শাকিব খান নাকি আবারও দ্বিতীয়বার দ্বিতীয় বিয়ে করে সুখে সংসার করছেন। শাকিব খান নাকি অপুর সঙ্গে সংসার করতে চায়, আর অপু নাকি শাকিব খানকে ভালোবাসে। আর এদিকে বুবলিও বলেছিলেন শাকিব খানের সঙ্গে নাকি তার ডিভোর্স হয়নি, এখনও তারা সেপারেশনে আছেন। এখানে কার কথা কতটা সত্যি রে ভাই কিছুই বোঝা যাচ্ছে না। সময় হলেই আমরা দেখতে পাবো গুঞ্জন কতটা সত্যি হবে। তো ভিউয়ার্স, শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই।